হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে শুটকি মাছ রান্না করব, লোটে শুটকি। তো এই শুটকি মাছগুলো না খুব শক্ত কাটতে, মানে কাঁচি দিয়ে কাটাই যাচ্ছে না, বটি দিয়ে কাটলে ভালো হতো। তো আমি কাঁচি দিয়েই কেটে নিচ্ছি। আর তোমরা যারা শুটকি মাছ খাও তারা আমাকে কমেন্ট করে জানিও যে কারা কারা শুটকি মাছ খাও। আর আমার শুটকি মাছ খেতে, মানে শুটকি মাছের ভালো লাগে খেতে শুটকি মাছ। তো আমি করে নেবো লোটে শুটকি। আর এটা আমার মায়ের হাতে বেশি টেস্ট হয়। তো এই লোটে শুটকিটা আনা হয়েছিল জামাই ষষ্ঠীর দিন, তো জামাই খাবে বলে। তো তখন এত কিছু রান্না হয়েছে আর রান্না হয়নি। তারপরে মাও আসতে পারছে না, রান্না হচ্ছে না, রয়েই গেছে। তো আমি আজকে রান্না করে নিলাম। মাকে মানে মায়ের মতনই রান্না করেছি, কিন্তু মায়ের মতন টেস্ট হয়নি, কিন্তু ভালোই হয়েছিল খেতে। তো এটাই আমি কেটে নিচ্ছি, আর প্রচণ্ড শক্ত। তো তোমরা কি করবে, একটু কেটে নিয়ে একটু গরম জলে ভিজিয়ে রাখলে তাহলে নরম হয়ে যায়, ওটাই করছি। তো আমি কাঁচি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি, আর মাথাটা লেজা যে থাকে ওটাই বাদ দিয়ে দেবো। আর এই কটা 5 6টা 7 8টার মতন শুটকি মাছ, তো 80 টাকা নিয়ে, 80 টাকা না 90 টাকা নিয়েছিল। তো ওটা মানে টাটকা মাছের থেকে মানে শুটকি মাছের দাম বেশি। তো এটাই আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা মানে মাথা আর লেজা বাদ দিয়ে মাঝখানে যে বডিটা থাকে সেটাই নিয়ে নিচ্ছি। তো কাঁচি দিয়ে কেটে কেটে নিচ্ছি, এই দিক ওই দিক সেদিক ছিটে ছিটে চলে যাচ্ছে। আর ডিমের ঝোল রান্না হয়েছিল, ডিমের ঝোল ছেলের জন্য, ছেলে তো খাবে না, তাও ছেলেকে একটু টেস্ট করিয়েছি, বলছে ভালোই লাগছে খেতে। তো বোঝে না, আমি যখন শুটকি মাছটা ভাজছি, আর শুটকি মাছটা ভাজলে না একটু গন্ধ বেরোয়, তো ওই যা গন্ধ বেরোবে ওই ভাজার সময়, তাছাড়া আদার্স এমনি কোনো খাওয়ার সময় কোনো গন্ধ তোমরা পাবে না। তো এটাই ভাজা। আর অনেকে শুটকি মাছ পছন্দ করে না গন্ধের জন্য, কিন্তু আমার ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো আমার একবার কী হয়েছিল, আমার বরকে আমার মা শুটকি মাছ রান্না করে খাইয়েছে, ও খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে ওকে জিজ্ঞেস করছে এটা কী খেলে, বলছে মাছ খেয়েছি। তখন বলছে কী মাছ খেলে ওটা, বলছে জানি না, কিছু তো একটা মাছ খেলাম। বলছে এটা শুটকি মাছ খেলে। তখন ও বুঝতেই পারেনি, তো ওর খুব ভালো লেগেছিলো। তো ওটাই। আর প্রত্যেকটা মাছ আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। আর এইটা কাটার পর একটু গরম জলে চুবিয়ে রেখে দেবো, যত নোংরা আছে বালি যা আছে সব ইয়ে হয়ে যাবে, ধুয়ে যাবে। একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো কেটে নিয়ে। আর ওইদিকে আমার ডিমের ঝোলটা করা হয়েও গেছে, খালি এই শুটকি মাছটা রান্না করবো। আমি কীভাবে শুটকি মাছ রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে আমার কাঁচা হয়ে গেছে, আর এই যে এতটা বাদ হয়েছে তো ওটা ফেলে দেবো। এই যে মাথা লেজাটা বাদ হয়েছে, তো এতটা বাদ হয়েছে ওটা ফেলে দেবো। আর এইদিকে বাটিটা যতটা হচ্ছে, তো এটা আমি গরম জল ফুটিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে ভালো করে, আর বেগুন দেবো, বেগুনগুলো ভালো করে কেটে রেখেছি। তো এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনটাকে আগে ভেজে তুলে রেখে দেবো। তো ওটাই করছি। আর বেগুন দিয়ে না জল বেরিয়েছে, আমি জানি না বেগুন দিয়েও জল বেরোয় নাকি, তো বেগুনটা বেশি গলে গেছে, কিন্তু ভালো হয়েছিলো খেতে। তো বেগুনটা একটু নুন হলুদ দিয়ে ভেজে আমি রেখে দেবো। তো মাকে দেখেছি করতে, মাকে দেখেছি বলতে আমি মা যখন রান্না করে অত ফলো করি না, কিন্তু এরকম করেই হয়তো করে। তো মা আমাকে বলছিল যে আরেকদিন আমি নিয়ে এসে রান্না করে খাওয়াবো তোদেরকে, তোরা খেয়ে নিতে পারি। এদিকে আদা রসুন পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। আর এদিকে মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি, বেসিনে একটা কোনায় রেখে দেবো। আর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো যত নোংরা ছিল আর একটু নরম নরমও হয়ে গেছে, তো এটাই আমি ইয়ে করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবো। আর যত মাছটার মধ্যে নোংরা টোংরা যেগুলো আছে সেগুলো সব ওই গরম জল দিলে সব মানে ধুয়ে চলে যায়। তো ওটাই করছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে ধোয়া হয়ে গেছে। আর ওইদিকে বেগুনটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজা তুলে নিয়ে লোটে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর লোটে মাছটা যখন ভাজছি, আমার ছেলে বলছে কি গন্ধ বেরাচ্ছে, কী সব রান্না করছে। হ্যাঁ, ও মানে ইয়ে করেনি, বলছে পচা কী সব রান্না করছে। আমি বলছি দেখ শুটকি মাছ রান্না করছি, খাবি। তো এদিকে পেঁয়াজটা ভালো করে, শুটকি মাছটা ভালো করে কড়া কড়া একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে রেখে দিলাম। এদিকে তুলে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর এদিকে আদা রসুন শুকনো লঙ্কা বেশি করে একটু দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নেব। ওটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা দিয়ে যা নিয়ে মানে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা যারা শুটকি মাছ খেতে ভালোবাসো তারাও তোমরা তাহলে এরকম করেই রান্না করবে, দেখবে ভালো হয় খেতে। আর যারা পছন্দ করে না তাদেরকে তো কিছু বলার নেই। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। তো ওটাই দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর শুটকি মাছ রান্না করার সময় একটু বেশি তেল লাগবে, তাছাড়া ইয়ে লাগে না, মানে জল লাগে না। একটুখানি জল দিচ্ছি, মশলায় যে ইয়েটা ছিল লেগেছিলো তো ওইখান থেকে একটু জল দিয়েছি ওটাই। আর তাছাড়া আমার জল লাগেনি। আর মশলা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছি। আর এটা বেশ মাখো মাখো টাইপকা হবে, মশলা মাখো মাখো, তো এটা এরকম টাইপেরই হবে। তো আমি এর মধ্যে মশলা মশলা দিয়ে সমস্ত কিছু কষিয়ে নিয়ে তারপরে শুটকি মাছ আর বেগুনটা যেটা ভেজে রেখেছি ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, আস্তে নেড়ে চেড়ে নিয়ে ওটা ভালো করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ওটা আমার রেডি হয়ে যাবে। আর খেতে ভালো হয়েছিলো। আমি কালকে তো এই শুটকি মাছ দিয়ে ভাত খেয়েছি, তরকারি আমার লাগেনি, এই মাছ দিয়ে ভাত খেয়েছি, মানে দুবার করে খেয়েছি, ভালোই হয়েছিলো। নিজের রান্না নিজেই বলছি ভালো হয়েছিলো। তো বর বলছে না ভালোই হয়েছে, তোমার মায়ের মতন হয়নি, তো ভালোই হয়েছে। তো এদিকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এদিকে আমি বেগুনটা আর এই শুটকি মাছ যেটা ভেজে রেখেছিলাম লোটে শুটকি, তো সেটা ভেজে ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আর একটুখানি জল দিলাম, বেশি জল দিইনি, ভালো করে নেড়ে দেবো। নেড়ে নিয়ে আস্তে আস্তে হোক, আর একটু লেগে লেগে যাচ্ছিলো। আর এটা তেলেই রান্না, মানে একটু তেল লাগে শুটকি মাছ রান্না করতে গেলে একটু তেল লাগে, মানে কম তেলে এটা রান্না হবে না। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার ছেলেকে টেস্ট করিয়েছিলাম, ও বললো না ভালো হয়েছে, মানে আরও খাবো। আমি বলছি তুই যদি খাস তাহলে আমি আর আমরা কী খাবো। তো আর ও খেয়েছে, ওর ভালোই লেগেছিলো, ও বুঝতেও পারেনি যে এটা শুটকি মাছ না এটা কী মাছ। তো এইটা ভালো করে নেড়ে আমি একটু দেখে নিলাম যে নুন হয়েছে নাকি, না নুন টুন সব পারফেক্ট হয়েছে। তো এদিকে দেখেছো কীরকম তেল ছেড়ে দিয়েছে, আর খেতে বেশ ভালো হয়েছিলো। বেশ লোটে মাছ যেরকম মাখো মাখো টাইপকা হয় তো ওরকমই হয়েছে খেতে। আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি।
এরকম আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর বেশ ভালো হয়েছে। তেল পুরো তেল বেরিয়ে এসছে, তার মানে আমার মানে রান্নার ডান হয়ে গেছে। আর এদিকে করে নিচ্ছি, এদিকে ভালো করে একটু নেড়ে ছেড়ে নেবো। আর এইটা দিয়েই তো এদিকে আমার রান্না ডান, তো আমি ভাত খেয়েও নিয়েছি। আর এদিকে বর খাচ্ছে, তো এদিকে খাচ্ছে। আমি ওকে বললাম যে কেমন হয়েছে, বলছে ভালোই হয়েছে। তো খাচ্ছে। আর ও কাজের থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপর ভাত খেতে বসেছে। ও বললো ভালোই হয়েছে। আর তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার বর যেখানে কাজ করে ওখান থেকে এটা দিয়েছে, এই যে লাচ্ছা বলে, লাচ্ছা, এই যে এটা। তো আমি এটাই তোমাদেরকে কিভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি সত্যি কথা বলতে এটা না ওই যেমনি পায়েস করে ওরকমভাবেই করতাম, মানে ওই পায়েস যেরকম করে ওরকমভাবেই করতাম। তো মাকে দেখেছিলাম যে এরকম করে করতে, যেরকম করে তোমাদের শেয়ার করছি। এটাকে ভেজে তার মধ্যে চিনি দিয়ে, একটু ঘি দিয়ে ভেজে তার মধ্যে একটু চিনি দিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালো লাগলো খেতে, মানে একটা হালুয়া টাইপের যেটা হয়, তো ওটাই হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা বলে না, মা তো সবই জানে, সেটাই হচ্ছে কথা। তো মাকে দেখেছি এরকম করে করতে, আমি সত্যি কথা বলতে জানতামও না যে এটা এরকমভাবেও করা যায়। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এটা আমি করে নিচ্ছি। আর কড়াইটা না বেশি গরম হয়ে গেছিলো, তো আমি তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, 1.5 চামচ ঘি দিয়ে তারপরে সে লাচ্ছাটা দিয়ে দেবো। অল্পই করবো, সবটা করবো না, কারণ তিনজন মানুষ আর কত করব। তো আর এটা আমি যেটুকু দেখলাম মানে গরম গরম করে ভালো লাগলো খেতে, মানে ঠান্ডা হয়ে গেলে কীরকম একটা, যেহেতু ওইটার মধ্যে ডালডা মেশানো থাকে, তো ঠান্ডা হয়ে গেলে তোমাকে আবার গরম করে খেতে হবে, মানে ঠান্ডাটা ভালো লাগবে না, গরম গরম একটু তখনই ভালো লাগবে খেতে। তো ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, ঘিটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর যেহেতু লাচ্ছা টাইপকার ছিল গোল গোল, তো আমি ওটাকে ভেঙে নিচ্ছি, খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। আর ওটা এরকম ভালো করে লাল লাল ভাজা হবে, ভালো করে নেবো। তা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিনিটা দিয়ে দেবো। আর আমি ওইদিকে বাটির মধ্যে জল গরম বসিয়েছি, ওর মধ্যে গুঁড়ো দুধটা গুলে নেবো। তো আমি 2 প্যাকেট দুধ দিয়েছিলাম, তোমরা চাইলে 1 প্যাকেট দিয়েও করতে পারো। তো আমি 2 প্যাকেটই দিয়েছিলাম। 2 প্যাকেট দিলে স্বাদটা বেশি হবে, 1 প্যাকেট দিলে স্বাদটা একটু কম হবে, এটাই ফারাক, তাছাড়া আর কোনো ফারাক নেই। তো আমি ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি গরম জলটা করে নিচ্ছি, তার মধ্যে পাউডার 1.5 প্যাকেট গুলে নেবো আর হাফটা এমনি দিয়ে দেবো। তো এটাই করছি, ভালো করে গুলে নিচ্ছি। আর জলটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো, তো আমার একটু জলটা বেশি হয়ে গেছে। ভালো করে দুধটা গুলে নিচ্ছি।
ওইদিকে গুলো হয়ে গেছে, তারপরে এবার দিয়ে দেবো। তো তার আগে আমি এটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। 2 চামচ চিনি দিয়েছি, 3 চামচ চিনি দিলাম। তারপর ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর দুধটা গুলে রাখা আছে, ওই দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো আমি এদিকে দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি, আর অল্প রেখে দিয়েছি, আবার নেবো দেবো। তো এই যে ভালো করে নেড়ে নিয়েছি। আর একটা বলে না ঝরঝরে একটা হালুয়া টাইপের, তো ওরকম টাইপেরই হবে। ভালো মানে বেশ টেস্ট হয়েছিল, ভালো লাগলো খেতে। অনেকে টিফিনেও করে খেতে পারো, তো বাচ্চাদেরকেও দিতে পারো। তো এটা তো আর কোন জাঙ্ক ফুড নয়, হেলদি ফুডই। তো এটাই আমি ভালো করে নেড়ে নিয়ে তারপরে ওই গুঁড়ো দুধ যেটুকু রেখেছিলাম ওইটুকু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যেটুকু দেখলাম যে এটা গরম গরম বলতে একটু নর্মাল ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগলো খেতে। আর মানে মানে একদিন রেখে দেওয়ার পর তারপরে একটু শক্ত শক্ত হয়ে গেছে গরম করার পর, মানে টাটকা টাটকাই খেতে হবে। তো ভালোই হয়েছিল খেতে। আর এইটা আমি ফার্স্ট টাইম এরকম করে ট্রাই করলাম। আগে যেমনি পায়েস করতাম ঘি দিয়ে ভেজে তার মধ্যে দুধ দিয়ে দিতাম, একটা কী বলবো লাল লাল টাইপ হতো না, ওইটা হয়ে যেত। তাহলে এরকম টাইপের একটু ঝরঝরা হয়েছে তো খেতে। আর যারা মানে মিষ্টি জিনিস খেতে ভালোবাসো তারা এরকম করে করে দেখবে, ভালো লাগে খেতে। তো হয়ে গেছে। এদিকে আমি আর ছেলে একটুখানি নিয়ে বসেছি খেতে।
ভালো হয়েছে খেতে। তো এই যে আমাকেও দে একটু, ভালো হয়েছে খেতে। দাও একটু দে।
ঠিক পছন্দ হয়নি তো আমাকে বলতে, আর এদিকে বাটিটা নিয়ে ঢং করবে, আমি নিয়ে নিচ্ছি বলে কান্না। একটু পরে ভাত।